Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, জয় মস্তিষ্কের পুরস্কার কেন্দ্রগুলিকে আলোকিত করে তোলে, অন্যদিকে হেরে যাওয়া জ্ঞানীয় নিয়ন্ত্রণকে দমন করে দেয়, যা ব্যাখ্যা করে কেন তীব্র ভক্তরা কখনো কখনো অযৌক্তিকভাবে আচরণ করতে থাকে। রাজনৈতিক বা সাম্প্রদায়িক ধর্মান্ধতার ক্ষেত্রে দেখা যায় এমন নিদর্শনগুলি প্রতিফলিত করে, যা দেখায় যে কিভাবে শৈশব জীবনের অভিজ্ঞতাগুলি চরম গোষ্ঠী পরিচয়ের প্রতি সংবেদনশীলতা তৈরি করে। দর্শক, ফুটবল ভক্তদের মস্তিষ্কের ধরনগুলি অধ্যয়ন করে গবেষকরা দেখেছেন যে তাদের প্রিয় দলের সাথে জড়িত ফুটবল ম্যাচ দেখার সময় মস্তিষ্কের কিছু নির্দিষ্ট সার্কিট অঞ্চল সক্রিয় ওঠে, যা ইতিবাচক এবং নেতিবাচক আবেগ এবং আচরণকে উদ্দীপিত করে। রেডিওলজিক্যাল সোসাইটি অফ নর্থ আমেরিকার জার্নাল রেডিওলজিতে এগারোই নভেম্বর প্রকাশিত একটা নতুন গবেষণা দেখা গিয়েছে যে এই ধরনগুলি অন্যান্য ধরনের ধর্মান্ধতার ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে এবং সার্কিটগুলি জীবনের প্রথম দিকে তৈরি হয়। ফুটবল ফুটবল বিশ্বব্যাপী অনুসরণ করা হয় এবং এটি মানুষের আচরণের একটা স্পষ্ট ধারণা প্রদান করে, নৈমিত্তিক খেলা দেখা থেকে শুরু করে তীব্র মানসিক সম্পৃক্ততা পর্যন্ত। আর এই বিস্তৃত পরিসর এটিকে সামাজিক পরিচয় পরীক্ষা করার এবং প্রতিযোগিতার সময় আবেগ কিভাবে প্রক্রিয়াজাত করা হয় তার জন্য একটা শক্তিশালী মডেল হিসাবে সামনে নিয়ে আসে। ইতিহাস দেখায় যে ক্রীড়া প্রতিদ্বন্দ্বিতা শক্তিশালী হতে পারে এবং অনেক ভক্ত তাদের ঘরোয়া দল এবং প্রিয় খেলোয়াড়দের তীব্রভাবে রক্ষা করে। একটা মাত্র ম্যাচে তারা একটা গোল উদযাপন করতে পারে অথবা বিতর্কিত আহ্বানে রেগে যেতে পারে। ইউরোপ এবং দক্ষিণ আমেরিকার ভক্তদের মধ্যে আনুগত্য এবং উৎসাহ বিশেষভাবে দৃশ্যমান। ফুটবল ভক্তরা স্বাস্থ্য এবং সম্মিলিত আচরণের জন্য পরিমাপযোগ্য জীবন পরিণতি সহ ধর্মান্ধতার একটা উচ্চ পরিবেশগত বৈধতা মডেল প্রদান করেছেন, বলছেন প্রধান লেখক ফ্রান্সিসকো জামারানো, জীববিজ্ঞানী ক্লিনিকা আলেমানা দে স্যান্টিয়াগোতে চিকিৎসা বিজ্ঞানে পিএইচডি এবং চিলির স্যান্টিয়াগোতে অবস্থিত ইউনিভার্সিটি অব সান সেবাস্তিয়ানের ফ্যাকাল্টাড দা সিয়েনসিয়াস প্যারা আল কুইদাডো দেলা সালুদের সহযোগী অধ্যাপক। যদিও সামাজিক সম্পৃক্ততা ব্যাপকভাবে অধ্যয়ন করা হয়েছে, তবুও প্রতিযোগিতামূলক পরিবেশে সামাজিক পরিচয়ের সানু স্নায়ুজীব তান্ত্রিক প্রক্রিয়াগুলি এখনও অস্পষ্ট। তাই আমরা ফুটবল ভক্তদের তাদের দলের জয় এবং পরাজয়ের প্রতি মানসিক প্রতিক্রিয়ার সাথে সম্পর্কিত মস্তিষ্কের প্রক্রিয়াগুলি তদন্ত করার জন্য বেরিয়েছে। এই গবেষণার জন্য গবেষকরা কার্যকরী এমআরআই বা এফ এমআরআই ব্যবহার করেছেন। রক্ত প্রবাহের পরিবর্তনের ব্যাপারগুলো শনাক্ত করে মস্তিষ্কের কার্যকলাপ পরিমাপ করার একটা কৌশল দেখেছেন। দুই ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বীর ষাটজন সুস্থ পুরুষ ফুটবল ভক্ত, যাদের বয়স কুড়ি থেকে পঁয়তাল্লিশ বছর, তাদের পরীক্ষা করার জন্য নিয়েছেন। ফুটবল সমর্থকদের ফ্যান্টিসিজম স্কেল দিয়ে ধর্মান্ধতা পরিমাপ করা হয়েছিল, একটি তেরো আইটেম স্কেল যা ফুটবল ভক্তদের ফ্যানাটিসিজম পরিমাপ করেছিল। দুটি উপমাত্রা মূল্যায়ন করে, হিংসার প্রতি ঝোঁক এবং সম্পর্কের অনুভূতি। অংশগ্রহণকারীদের তাদের প্রিয় দল, প্রতিদ্বন্দ্বী অথবা নিরপেক্ষ দলের তেষট্টি গোল ক্লিপ দেখার সময় ব্রেন ইমেজিং ডাটা সংগ্রহ করা হয়েছিল। এরপর দলটি একটি পূর্ণ মস্তিষ্ক বিশ্লেষণ করেছেন, দেখেছেন যখন একটি প্রিয় দল একটা চিরপ্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে গোল করে বা উল্লেখযোগ্য জয় এবং অংশগ্রহণ দলের বিরুদ্ধে চিরপ্রতিদ্বন্দ্বী যখন গোল করে বা উল্লেখযোগ্য পরাজয়, তখন প্রতিক্রিয়াগুলি তুলনা করেছেন। পাশাপাশি অপ্রতিদ্বন্দ্বী গোলের নিয়ন্ত্রণ পরিস্থিতিও বিশ্লেষণ করেছেন। এফ এমআরআই স্ক্যানগুলিতে মস্তিষ্কের কার্যকলাপের স্পষ্ট পরিবর্তন দেখা গেছে, যা নির্ভর করে একজন ভক্তের দল সফল হয়েছে নাকি ব্যর্থ হয়েছে তার উপর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।